আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো আমি কিছুটা সবজি নিয়ে এসেছি বাজার থেকে। সবজি বলতে টমেটো, ধনে পাতা, সবজি অনেক রকম আছে, তাই আমি অত কিছু কিনিনি, তাই এটা আমি রাখতে দিচ্ছি এখন ফ্রিজে। আমরা চ্যালেঞ্জিং ভিডিও করব, তারপরে রান্না করব। চলো তাহলে এটা ধুয়ে আমি চ্যালেঞ্জিং ভিডিও করতে যাই। কি করছো তোমরা? কি করবে? এত বড় বড় এইগুলো কি মিষ্টি খাওয়ার?
ল্যাংচা
ল্যাংচা, দারুণ তো মিষ্টি নিয়ে এসেছো। কি করবে মিষ্টি নিয়ে?
খাবো,
কয়জনে খাবে?
সবাই মিলে খাবো।
না, আমরা তিনজনে খাবো আর একজনকে দেখাবো, দেখিয়ে দেখিয়ে খাবো।
ক্যামেরাম্যান খালি দেখবে,
দেখবে আর টস টস করে পড়বে লাল, আর আমরা সব গপ গপ খাবো। কিন্তু দারুণ লাগছে তোমাদের মিষ্টি সাদাগুলো দেখেও ভালো লাগছে। মধ্যে দুটো ফুল আর চারি সাইডে মিষ্টি। হয়ে গেছে তো, মধ্যে ওইগুলো দিয়ে দাও তো, সুন্দরভাবে গুছিয়ে নাও। ক্যামেরাম্যান মিষ্টি তুলে দিচ্ছে, আর মিষ্টির সাইজগুলো দেখো বন্ধুরা, দারুণ লাগছে কিন্তু। আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে, লাগছে ফুল।
কে সাজিয়েছে দেখতে হবে তো। আমার জামার একটা হাত আছে, একটা হাত নেই। মিষ্টি সাজাচ্ছিলাম।
নেই তো নেই,
চ্যালেঞ্জিং খেলাটা কমপ্লিট হয়ে গেছে। আর কে কয়টা পেয়েছো বলো?
আমি সব মিষ্টি খেয়ে নিবো, এগুলো সব পেয়েছি।
তুমি এগুলো পেয়েছো, ওগুলো নূরজাহান, আর এগুলো হচ্ছে ক্যামেরাম্যান।
এগুলো আমি, হ্যাঁ তুমি, আর এগুলো আমি পেয়েছি।
না, এগুলো আমার, এই চারটে আর আমার এই থালাটা আমি পেয়েছি।
এই থালাটা আর এই থালাটা আমার,
ঠিক আছে, তোমার যাও।
পুরোটাই খেয়ে নিবো, পুরোটাই।
না, কে কটা পেয়েছে চ্যালেঞ্জিং ভিডিওতে গিয়ে দেখে নিবে, তাহলে তো হবে।
ঠিক আছে।
এ এ এই দেখো,
আমাকে মারছে
পারেনি,
পারেনি, এটা পারেনি।
মারছে, দেখো বন্ধুরা, রাগি মুখটা দেখো বন্ধুরা।
এই দেখো,
কে কাকে পারে দেখি, কে কাকে পারে।
দেখি কে কাকে মিষ্টি খাবো, মিষ্টি খাবো,
আমি ওকে না মারি, আমি
হ্যাঁ
দেখবা
ওকে না মারতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
পারি না, না, কারণ আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বন্ধুরা, না বন্ধুরা রাগ করবে তো যে আমি এই বন্ধুরা বলবে তো যে আমি মিষ্টি খাওয়াচ্ছি মেরে, তখন না খাওয়া যাবে না এখন, পরে পরে
পাতলা তো আমার কিন্তু শক্তি অনেক, ওকে আমি কিন্তু না চেড়ে পাক মেরে দিতে পারবো।
পরে পরে
পরে খাবো, পরে।
দেখা যাক না কে কাকে পারে।
না পুরো থালা নিয়ে এইবার মুখে দিয়ে দেবো,
কে কে কাকে পারে, পারবে নাকি আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারবো না।
আমাকে পারবে নাকি?
দেখা যাক।
সবাই জানে পাতলা মানুষের শক্তি বেশি, জানো তো।
আচ্ছা ঠিক আছে, আমরা একদিন একদিন ওই
দেখবে না আমি দুমড়ে দেবো, ফেলে দেবো।
একদিন লাগবে তো।
আমাদের একদিন কিন্তু পাঞ্জা লড়াই হবে ওর সঙ্গে,
ঠিক আছে ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
আছে, হ্যাঁ
এখনই হয়ে যাক না, এখনই একটু
ইয়েস ইয়েস,
না এখানে এখানে হয়ে যাক, চলো এসো পাঞ্জা লড়াই।
একটু চলো, এখনই আমরা দেখতে চাই।
হ্যাঁ তুমি আমি বাম হাতে, হ্যাঁ তুমি না ডান
দেখা যাক,
দাঁড়াও দাঁড়াও, না না
হাতে হবে না তো, দুটো ডান হাতে করতে হবে। নাও এসো,
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু
পাঞ্জা লড়াই,
পরোটা ক্লিয়ার,
ক্লিয়ার করি, এগুলো সব ক্লিয়ার করি।
পাঞ্জা লড়াই, পাঞ্জা লড়াই হবে ওর সঙ্গে আমার।
ঠিক আছে,
দেখা যাক।
হ্যাঁ
শুরু।
পারবো মনে হচ্ছে।
চলো ওইদিকে চলো তুমি। হ্যাঁ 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 হ্যাঁ, পাঞ্জা লড়াই।
যে পারবে সে এক থালা মিষ্টি, ঠিক আছে?
যে পারবে সে দু থালা মিষ্টি, আর যে পারবে না সে কিন্তু তাকে বসে বসে খাওয়াতে হবে, মানে যে পারবে তাকে খাইয়ে দিবে।
হ্যাঁ শক্তি, হ্যাঁ শক্তি বলেছে বেশি। ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, ঠিক
ও
দেখো ও বলেছে যে ওর কিন্তু শক্তি বেশি
আছে,
হ্যাঁ নাও,
আমার থেকে বলেছে। হ্যাঁ
কিন্তু
না না, 3
3 2 1 স্টার্ট।
হ্যাঁ নাও, হ্যাঁ
ঠিক আছে,
একবারে।
হ্যাঁ নাও, হ্যালো, এ নাও, পিছনে হাত হবে, পিছনে হাত, হ্যাঁ পিছনে হাত, হ্যাঁ আমাকে
এই নাও, ঠিক আছে।
এই মোবাইল
ফেলতে হবে। হ্যাঁ
সাজিনা সাজিনা সাজিনা, মিষ্টি মিষ্টি, সাজিনা মিষ্টি।
এই তোমাকে তো হাত তোমাকে ধরতে হবে তো, তুমি ধরো, তুমি যেমন ভাবে,
ওর হাত ধরাতেই তো কাবু,
আমি তো
হাত ধরাতেই তো কাবু।
ভয়তে কাঁপছি।
এই তুমি যেমন ভাবে পারবা তেমন ভাবে ধরবা নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ, ও
এই এখনো এখনো এই দেখো এখনো হাত পড়েনি আমার, হ্যাঁ
এই মিষ্টিটা নিয়ে নি, এদের জন্য মিষ্টিটাই পড়ে যাবে।
হাত পুরো ছেড়ে দিয়েছে। এই দেখো
মিষ্টিটাই বাদ হয়ে যাবে।
আমি কিন্তু সত্যি খেলে
হাতটাও কিন্তু পুরো ছেড়ে দিয়েছে। হ্যাঁ
ফেলতে পারলে
দেখাবোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যথেষ্ট, আমরা দেখবো না কিভাবে ফেলছে, খালি ফেললেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যথেষ্ট।
আমার দিকে সবাই।
হ্যাঁ নাও, হ্যাঁ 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 এই তো,
এ এ এ এ এ না, এ না,
তাও তো পারছে না।
তাও পারেনি, তাহলে মিষ্টি কেউ পেল না, মিষ্টি আমারই থাকলো।
ওকে পারে নাকি বন্ধুরা? ও পারে। চলো তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা তোমরা সবাই।
হাতটা লাল হয়ে গেল।
Bye bye.
Bye bye বন্ধুরা, বাই বাই।
মাহিম চলে এলো কোথা থেকে?
খাবে তার জন্য চলে এসেছে।
Tata, bye bye.